তো দেখুন, বেশ কিছুদিন আগে কিন্তু আমি এখানে ওজি ল্যাবের একটা ফসেট লিঙ্ক দিয়েছিলাম, আর এখানে কিন্তু মেগা ইথেরিয়ানের কিন্তু একটা ফসেট লিঙ্ক দিয়েছিলাম, দুইটা টেস্টনেট। তো ওজি ল্যাবের এই টেস্টনেট অফারটা আমি কিন্তু শেয়ার করে দিয়েছি। এখানে কিন্তু এ টু জেড সব কিছু কিন্তু ভিডিওতে দেখে দিয়েছি। এখানে বেশ কিছু টাস্ক আপনাদের উঠছে না, সেটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করবো দু একের ভিতরে, যেখানে ছবি আপলোড প্লাস সব কিছু। আর এখানে মেগা ইথেরিয়ানের এই কাজটা এখন দেখাবো। তো এখানে এই লিঙ্কে ক্লিক করে আমি কিন্তু বলে দিচ্ছিলাম চব্বিশ ঘন্টা পর পর আমরা ফসেটটা নেবেন। তো আশা করি সকালে কিন্তু ফসেটটা নিয়েছিলেন এখান থেকে। তো এখন এটা নিয়ে আমি ভিডিও করব। তো মেগা ইথেরিয়ানে এখানে কিন্তু তারা কিন্তু বলছে যে তারা airdrop দিবে না। তো আজকে যে অফারটা শেয়ার করছেন, দেখুন আজকে অনেকেই কিন্তু পেমেন্ট পাইছে, দুই হাজার, তিন হাজার, চার হাজার ডলার পর্যন্ত পাইছে। এটা কিন্তু টেস্টনেট অফার থেকে পাইছে। তো তারাও কিন্তু ওই সেম টেস্টনেটে তারাও কিন্তু বলছিল যে তারা কোনো airdrop দিবে না, তবু কিন্তু তারা airdrop টা দিছে। তো এখান থেকে ভালো একটা প্রফিট সকলের হবে। তো কীভাবে কী করে জয়েন করবেন আমি এ টু জেড এখন ভিডিওতে দেখিয়ে দেবো। তো ফার্স্টে চলে আসবেন, এই লিঙ্কে আসবেন। আসার পরে আমরা এইখানে ফার্স্টে ডিসকর্ডের এই টাস্কটা করবেন। তো ডিসকর্ডের টাস্কটা করার জন্য ফার্স্টে কী করবেন আমি এ টু জেড দেখাবো ভিডিওর ভিতরে। তো তাদের কিন্তু টোটাল ছিয়াত্তর মিলিয়ন কিন্তু ফান্ড আছে। তো এখানে আসার পর ফার্স্টে মেটাম্যাক্সের ভিতরে যাবেন। মেটাম্যাক্সে যে আমাদের বিএসসি অ্যাড্রেসটা কপি করে, তো মেটাম্যাক্সে আসার পর ফার্স্টে এই বিএসসি অ্যাড্রেসটা কপি করে নেবেন। যে বিএসসি অ্যাড্রেস দিয়ে এখানে জয়েন করবেন, যে মেটাম্যাক্স দিয়ে জয়েন করবেন সে সে মেটাম্যাক্স অ্যাড্রেসটা কপি করে আনার পর এইখানে এই ফার্স্টে ডিসকর্ডে এই লিঙ্কে ক্লিক করুন। অবশ্যই ডিসকর্ডে জয়েন করবেন। তো তাদের এখানে এলিজিবল হতে গেলে যে কাজগুলো করা লাগবে, তো ফার্স্টে কপি করে নিয়ে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন, করার পরে তাদের তাদের সাইটে যাবেন, তাদের এই যে ডিসকর্ডের ভিতরে যাবেন। যাওয়ার পরে ডিসকর্ডটা অবশ্যই ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলে দেখবেন এই এইগুলো সব অ্যাড হয়ে যাবে। তো এইগুলো চলে আসবে। আসলে এখান থেকে নিচের দিকে দেখবেন একটা টাস্ক আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখবেন এখানে দেখুন ওয়ালেট রেজিস্ট্রেশন বলে একটা অপশন আছে। তো এই যে ওয়ালেট রেজিস্ট্রেশন, এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর অবশ্যই এই রুলসগুলো নিয়ে নেবেন। দেখুন এই রুলসগুলো নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে এখানে দেখবেন একটা আপনাদের অ্যাড্রেস দিতে বলবো। তো অ্যাড্রেসটা দেওয়ার জন্য এখানে একটা ওয়ালেট ই দিতে হবে। তো তার জন্য ফার্স্টে এখানে ওয়ানের উপরে দেখুন এখানে একটা ফ্ল্যাশ দিয়ে রেজিস্টার বলে একটা অপশন আছে, এটা এখানে আপনারা ফ্ল্যাশ দিবেন আগে। তো এই যে এইটা দিয়ে দিবেন, এইটা দিয়ে দিবেন। এইটা দিলে এখানে দেখবেন রেজিস্টার বলে একটা অপশন আসবে। তো আমি দিয়ে দিচ্ছি, ফার্স্টে দিবেন এটা। তো এখানে আমি আমি ফ্ল্যাশ দিয়ে দিচ্ছি। ফ্ল্যাশ দিলে এখানে দেখবেন রেজিস্টার বলে অপশন আসবে। তো এইগুলো নিচের দিকে টানবেন না, এই যে দেখুন ওয়ালেট রেজিস্টার বলে একটা অপশন আসে, এইটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এখানে দেখবেন অ্যাড্রেস দিতে বলবে। তো কোন অ্যাড্রেসটা দেবেন, যে অ্যাড্রেসটা কপি করে আনছেন আমাদের মেটাম্যাক্স থেকে, তো সেই অ্যাড্রেসটা দিবেন। তো আমি আমার মেটাম্যাক্স অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যে অ্যাড্রেস দিয়ে কাজ করবো। তারপর এখানে এটা সেন্ড করে দেবেন। তো সেন্ড করে দেওয়ার পরে এটা দেখবেন সাকসেসফুল হয়ে যাবে। দেখুন এটা কিন্তু অ্যাড্রেস সাকসেসফুল হয়ে গেছে। এবার আপনাদের এখানে যে সাকসেসফুল অ্যাড্রেসটা হয়েছে সেটা চেক করার জন্য দেখুন এখানে দেওয়া আছে স্পষ্ট। চেক করার জন্য এখানে দেখুন এই ফ্ল্যাশ দিবেন, একটা ফ্ল্যাশ দিবেন। এখানে আবার ফ্ল্যাশ দেওয়ার পরে এখানে চেক বলে একটা অপশন আছে, এখানে টেনে দেখবেন যে চেক চেক বলে একটা অপশন আছে, চেকে ক্লিক করুন। চেকে ক্লিক করার পরে এটা সেন্ড করবেন। সেন্ড করলে এখানে দেখবেন এটা দেখুন সেভ হয়ে গেছে। যে অ্যাড্রেসটা সেন্ড করছেন সেটা কিন্তু সেন্ড হয়ে গেছে। এইটুকু কাজ ডিসকোটা অবশ্যই করবেন, এই ডিসকোটা কিন্তু অবশ্যই কাজটা করবেন। তো ডিসকোটের টাস্ক কমপ্লিট, এবার মূল কাজে চলে যাবো। তো ফার্স্টে তাদের এই সাইটটা এই সাইটের এই লিঙ্কের ভিতর সব সোয়াইপের লিঙ্ক টিঙ্ক সব কিছু আছে। তো এই সাইটের লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আমাদের মিসেস ব্রাউজারে এসে লিঙ্কটা পেস্ট করবেন। তো আমি মিসেস ব্রাউজারে এসে লিঙ্কটা পেস্ট করে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে আমাদের ফসেটের প্রয়োজন হবে, তো অনেকে কিন্তু ফসেট নিয়ে রাখছেন, আর অবশ্যই ফসেটটা নিয়ে রাখবেন। এখানে সপ্তাহে এক দুইবার এই কাজটা করবেন আর কি। এই ফসেটটা নেওয়ার জন্য আমি কিন্তু দেখিয়ে দিচ্ছিলাম। এই যে দেখুন, এই যে ফসেটের লিঙ্ক এই সাইটের ভিতর পাবেন। এই তো তাদের এই সাইটে আসবেন, আর আসার পর ফার্স্টে দেখবেন সাইট লিঙ্কটা কপি করে মিসেস ব্রাউজারে দেবেন। দেওয়ার পর এখানে ফসেটে ক্লিক করে আপনারা ফসেটটা এখান থেকে নিয়ে নেবেন। এই এইখান থেকেও ফসেটটা নিতে পারবেন আর কি। তো এখানে মেটাম্যাক্সের অ্যাড্রেসটা দিয়ে চব্বিশ ঘন্টা পর পর শুধু ফসেটটা নেবেন। আর অবশ্যই যে কাজগুলো দেখাবো আপনারা সপ্তাহে একবার করে এই কাজগুলো করবেন আর কি, বেশি বেশি ট্রানজ্যাকশন করবেন, আবার অতিরিক্ত করবেন না। তো এখান থেকে এই কাজটা করার পর এখান থেকে নিচের দিকে যাবেন, তারপর দেখবেন তাদের অনেকগুলো দেখুন ইকোসিস্টেম আছে। এখানে দেখুন অনেকগুলো ইকোসিস্টেম আছে, এই দেখুন এতগুলো ইকোসিস্টেম আছে। এর ভিতরে দেখুন অনেকগুলো কিন্তু এই যে দেখুন এর মিডলে দেখুন কামিং সুন লেখা, অনেকগুলো কামিং সুন আছে, আর যেগুলো ওপেন আছে সেগুলো আমি দেখিয়ে দেবো। তো মূল ইম্পর্টেন্টগুলো আমি দেখিয়ে দেবো। তো তার জন্য এখানে নিচের দিকে যান, যাওয়ার পরে এখানে দেখুন মেগা মাফিয়া বলে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে এইগুলো দেখুন সবগুলো কিন্তু শো শো করবে, এখানে সবগুলো শো করবে। তো শো করার পরে আপনারা ক্লিক করবেন, ফার্স্টে ক্লিক করেন এই যে টেকো বলে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করলে দেখুন এই টেকোতে এই যে মেগা ইথেরিয়ামে কাজ করতে এসে এই টেকোতেও আপনাদের কাজ হয়ে যাবে, কারণ টেকোতেও কিন্তু একটা টেস্টনেট অফার চলতেছে। তো টেস্টনেট চলতেছে কিন্তু তাদের। তো এখানে টেকোতে এই কাজ করা মানে আমাদের টেকোতে যদি তারা airdrop দেয় সেটাতেও এলিজিবল হয়ে যাবেন, প্লাস মেগা ইথেরিয়ামেও কিন্তু এলিজিবল হবেন। তো এইখানে টেকোয়েতেও কিন্তু এই কাজের ভিতরে কিন্তু টেকোয়ের কাজটাও কিন্তু হয়ে যাবে। তো ফার্স্টে এই লিঙ্কে একটা ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তারপর দেখবেন এখানে স্টার্ট আর্নিং বলে একটা অপশন আছে, স্টার্ট আর্নিংয়ে একটা ক্লিক করুন। স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার পর উপরে দেখুন কানেক্ট বলে একটা অপশন আছে, কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার পর মেটাম্যাক্স ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমি আমার মেটাম্যাক্স ওয়ালেটটা কানেক্ট করতে, তো মেটাম্যাক্স ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে দেখবেন আমাদের মেটাম্যাক্স ওয়ালেটটা শো করবে। তারপর এখানে থ্রি ডটে একটা ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন মিন টেস্টনেট টোকেন বলে একটা অপশন আছে, মিন টেস্টনেট টোকেনে ক্লিক করুন। মিন টেস্টনেট টোকেনে ক্লিক করার পর এখানে দেখুন টিকে ইউএসডিসি আছে, তারপরে এখানে দেখুন আছে তাদের সিইউএসডি আছে। তো এই দুইটা মিন করবেন। আর বাম সাইডের দিকে আছে দেখুন টিকে ইথেরিয়ান। তো এইখানে আছে আর একটা আছে এখানে, এখানে ডেস্কটপ মোড করি, এই যে দেখুন চারটা কিন্তু চলে আসছে। দেখুন টিকে ডব্লিউ বিটিসি আর আছে আছে টিকে ইথেরিয়ান, আর এখানে আছে টিকে ইউএসডিসি আর ইউএসডিসি। তো এটা এটা অবশ্যই ডেস্কটপ মোড করবেন। তো আমি ডেস্কটপ মোড করে নিচ্ছি। দেখুন ডেস্কটপ মোড করার পর এখানে এই যে দেখুন টেস্টনেট, এই যে মিন টেস্টনেট টোকেনে ক্লিক করুন। তারপর এখানে মিনটে ক্লিক করুন। মিনটে ক্লিক করার পরে আমাদের মেটাম্যাক্স একটা পারমিশন দেবো। অবশ্যই কিন্তু আমি যে ফসেট নিতে বলছিলাম ওই ফসেট যদি আমাদের ওয়ালেটে থেকে থাকে তাহলে ওই ফসেটটা ফি কাটবে। দেখুন এই ফসেটের ফিটা কাটতেছে, এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে এখানে দেখুন এটা কিন্তু আমাদের কনফার্ম হয়ে যাবে। দেখুন ট্রানজ্যাকশন সাকসেসফুল কনফার্ম। এখানে কিন্তু একটা টিকে ইথেরিয়ান কিন্তু আমরা পেয়ে গেছি। তারপরে এখানে দেখুন এটা এটা মিন করবেন, তারপর এইটাও মিন করবেন। দেখুন টিকে ইউএসডিসিটাও মিন করবেন, দুই হাজার টিকে ইউএসডিসি পাবেন। তো এখানে মিনটা একটা ক্লিক করবেন। তো মিনটা ক্লিক করার পরে এটাও মিন করে নেবেন। তো এটা মিন, এটা এটাও কনফার্ম করে দিবেন। তো আমি এটা কনফার্ম করে দিলাম। তো এটাও দেখুন এটা কিন্তু ট্রানজাকশন সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখানে এটা ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এইটাও কন এটাও মিন করে নেবেন, এটাও মিন করে নেবেন। তো আমি এই দুইটা মিন করে নিয়ে নিচ্ছি। তো দেখুন আমার চারোটা কিন্তু মিন করা কমপ্লিট। তো চারটা মিন করুন, যে কয়বার মিন করুন সে কয়বারই মিন করবেন।
মিন্ট হবে কিন্তু। তো একবার করে মিন্ট করবেন। তো মিন্ট করার পরে এইখানে মিন্ট করার পরে ফার্স্টে আপনারা কী করবেন দেখিয়ে দিচ্ছি। তো মিন্টে ক্লিক করার পরে এখানে আনে একটা ক্লিক করুন। দেখুন আমি আনে ক্লিক করে করেছি। আনে ক্লিক করার পর এখানে দেখুন টিকে ইউএসডিসির এখানে ডিপোজিট অপশন আছে। তো টিকে ইউএসডিসির এই ডিপোজিট অপশনে একটা ক্লিক করেন। এই ডিপোজিটে ক্লিক করার পরে আমাদের এখানে দেখুন আমাদের ব্যালেন্স শো করবে। এখানে কিন্তু আমাদের দুই হাজারের মতো এক হাজারের মতো শো করবে, আমার কিন্তু বেশি শো করছে চার হাজার ইউএসডিসি, আমি চারবার মিন্ট করছি বলে। তো এইখানে আপনারা অবশ্যই এটা ডিপোজিট করতে হবে। তো এখানে ব্যালেন্স দিবেন, আমি দেখুন ব্যালেন্স দিয়ে দিচ্ছি পাঁচশো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পাঁচশো একশো যেটা দিবেন আর কি, ওটা কোনো সমস্যা হবে না। এটা দেওয়ার পর এখানে ডিপোজিট টিকে ইউএসডিসি এইখানে একটা ক্লিক করুন। তো আমি এইখানে একটা ক্লিক করতেছি। এইখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন এখানে ক্লিক করে। তো আমি এখানে একটা ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর এটা কনফার্ম করে দিবেন। তো আমি কনফার্ম করে দিচ্ছি। আমাদের সামনে দেখুন এখানে মেগা ইথেরিয়াম কিন্তু ফি কাটবে। তো এটা ট্রানজাকশন আমি কনফার্ম করে দিলাম। তো দেখুন এটা কিন্তু ট্রানজাকশন সাকসেসফুল হয়ে গেছে। আমার কিন্তু একবার ফেল হচ্ছিলো, এখন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এটা কিন্তু ডিপোজিট ডান। তো এটা ডিপোজিট করে দিবেন অবশ্যই। এখানে ডিপোজিটে ক্লিক করে ডিপোজিট করুন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে দেখবেন আমাদের পজিশন একটা পজিশন শো করবে। তো এইটা একবার ডিপোজিট করেন। ডিপোজিট করার পরে যেটা ডিপোজিট করবেন অবশ্যই সেটা আবার উইথড্র করতে হবে। তো এখানে ডিপোজিট করার পরে এইখানে ক্লিক করুন একটা, এখানে দিয়ে ক্লিক করুন, এই যে ডিপোজিট করছেন যেটা, এখানে উইথড্রোতে একটা ক্লিক করুন, উপরে পজিশনটা শো করবে। তবে এখানে উইথড্রোতে একটা ক্লিক করুন। তো উইথড্রোতে ক্লিক করে আমাদের দেখুন কত ডিপোজিট করছেন সেটা কিন্তু শো করবে। দেখুন আমার এখানে ডিপোজিট করা আছে ছয়শোর মতো, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু ডিপোজিট করছিলাম আমি ছয়শো, তো এটা উইথড্র করতে হবে। তো ছয়শো থেকে আমার সাতশো আছে টোটাল ব্যালেন্স, সেখান থেকে আমি অর্ধেকটা উইথড্র করবো। দেখুন আমি তিনশো উইথড্র করবো। তো এখানে উইথড্র টিকে ইউএসডিসিতে ক্লিক করে এটা আবার উইথড্র করে নেবেন। তো আমি এটা উইথড্র করে নিয়ে নিচ্ছি। তো এটা উইথড্র করবেন অবশ্যই, একবার ডিপোজিট একবার উইথড্র করবেন। তো এটা আমি উইথড্র করে নিলাম। দেখুন উইথড্র কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে যাবে, কিছুক্ষণ পরে কিন্তু এটা সাকসেসফুল হয়ে যাবে। দেখুন আমার উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গেছে অ্যান্ড চারশো ব্যালেন্স আছে। এইভাবে এই এইখানের কাজটা করবেন। এবার এখানে কাজ করার জন্য আরেকটা টাস্ক আছে, এখানে দেখুন বোরোতে একটা ক্লিক করবেন। এখানে বোরোতে একটা ক্লিক করুন। বোরোতে ক্লিক করার পর দেখুন আমার কিন্তু তিনটা পজিশন বসে গেছে, কারণ এখানে কিন্তু আমি এর আগে কাজ করছিলাম বলে আমাদের কিন্তু এই তিনটা থাকবে না। তো বোরোতে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে যান, যাওয়ার পরে এখানে দেখুন এই যে বোরো বলে একটা অপশন আছে, যে টিকে ইউএসডিসি, এই বোরোতে একটা ক্লিক করুন। তো এই বোরোতে ক্লিক করার পরে এখানে দেখবেন সিলেক্ট বলে একটা অপশন আছে। তো এখানে সিলেক্টের উপর একটা ক্লিক করুন, এই যে সিলেক্ট টোকেনের উপর ক্লিক করুন। সিলেক্ট টোকেনে ক্লিক করার পর এখানে টিকে বিটিসি আছে, তো টি ফার্স্ট একটা সিলেক্ট করুন, টিকে ডব্লিউ বিটিসিতে একটা ক্লিক করুন। তো টিকে ডব্লিউ বিটিসিতে ক্লিক করলাম, এখানে দেখবেন আমাদের ব্যালেন্স কিন্তু টোটাল ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। তো সেই ব্যালেন্সটা এখানে যেটা আছে সেটা তা থেকে দিবেন। তো আমি জিরো পয়েন্ট দুইটা জিরো ওয়ান দিলাম। তো টি এটা দেওয়ার পরে এটা দিয়ে দিবেন অবশ্যই, ঠিক আছে। দেখুন জিরো পয়েন্ট দুইটা জিরো ওয়ান আমার এখানে আমার ব্যালেন্স আছে zero point zero one eight, তো সেখান থেকে zero point zero zero one দিয়ে দিলাম। তো আপনি এখানে এই এই যে টিকে ইউএস বিটিসির বিনিময়ে কিন্তু এখানে ইউএসডিসিটা শো করবে। এখানে দেখুন একষট্টি ডলার নিচে। এখান থেকে যদি প্রাইস কম বেশি করে, এখানে দেখুন আমি যদি টু দেই, এই যে ওয়ানের পিছনে যদি টু দেই, এখানে টু দিলে দেখুন এখানেও কিন্তু একশো তেইশ ডলার হয়ে গেছে। তো এখানে ওয়ান দিবেন, সমস্যা নেই, ওয়ান দিয়ে দিলাম। তারপরে এখানে দেখুন যে একষট্টি ডলার শো করবে, এখান থেকে একষট্টি ডলার থেকে আপনারা কী করেন পঞ্চাশ ডলার দিবেন বা চল্লিশ ডলার দিয়ে দিবেন, যেটা দিবেন বড়ো করার জন্য। তারপর এখানে বোরোতে একটা ক্লিক করেন, যে বোরো টিক এখানে একটা ক্লিক করুন। করার পরে এখানে একটু ওয়েটিং করতে বলবো, আমাদের মেটাম্যাক্সের পারমিশন যাবে। তো মেটাম্যাক্সের পারমিশন যাওয়ার পরে এটা আমি কনফার্ম করে দিয়ে দিলাম। তো কনফার্ম করার পর দেখবেন এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে। যাওয়ার পর এখানে এটা আমি ক্রস দিয়ে দিলাম। ক্রস দিয়ে দেওয়ার পরে এখানে দেখবেন এটা কিন্তু আমার পজিশনের ভিতরে বসে যাবে। তো এখানে আবার এখানে বড়োতে একটা ক্লিক করেন, এখানে দেখুন বড়োতে ক্লিক করেন, তো চারটা চারটায় বড়ো করবেন। তো এখানে বড়োতে করবেন, আবার এখানে সিলেক্টে ক্লিক করেন। সিলেক্টে ক্লিক করার পর এখানে দেখুন ফার্স্ট আমি টিকে বিটিসি সিলেক্ট করছি, তারপর এখানে সি ইউএস এই যে সি এই যে সি ইউএসডিতে একটা ক্লিক করেন। সি ইউএসডিতে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের টোটাল ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে, তার থেকে কিছু ব্যালেন্স এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি দুইশো ডলার দিয়ে দিলাম। দুইশো দিলে এখানে আপনার নিচে দেখুন এখানে টিকে ইউএসডিটি শো করছে একশো বান্ন ডলার, এখান থেকে আমি পঞ্চাশ ডলার দিয়ে দিলাম। পঞ্চাশ ডলার দেওয়ার পর এখানে বড়ো টিকে ইউএসডিসিতে একটা ক্লিক করেন। তো এটা দিয়ে দেওয়ার পরে মেটাম্যাক্সের পারমিশন দেবে, এটা কনফার্ম করবেন। তো দেখুন এটা কিন্তু আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর এখানে আবার ক্রসে ক্লিক করুন। ক্রসে ক্লিক করার পরে এখানে আবার বড়োতে ক্লিক করুন। বড়োতে ক্লিক করে এইভাবে আর কি আপনারা যে চারটা টোকেন মিন করছিলেন চারটা চারোটা করবেন। এখান থেকে আবার এই যে মেগাটা বাদে, মেগা হবে না, শুধু টিকে ইউএসডিসি আর এই যে লাস্টে টিকে ইথিরিয়ান আছে, টিকে ইথিরিয়ানে একটা ক্লিক করেন। দেখুন এখানে কিন্তু এই কয়টাই আছে, আর কিন্তু নেই। এই যে টিকে ইথিরিয়ান দিবেন মেগাটা বাদে। দেখুন আমার ইথিরিয়ান আছে থ্রি পয়েন্ট নাইন, তো এখান থেকে আমি দিয়ে দিব, এখানে ব্যালেন্স দিব জিরো পয়েন্ট জিরো ওয়ান। ওনাদের সামনে কিন্তু লাইভেই করতেছি, জিরো পয়েন্ট জিরো ওয়ান দিচ্ছে এখানে, জিরো পয়েন্ট জিরো ওয়ান না, জিরো পয়েন্ট জিরো পয়েন্ট শুধু ওয়ান দিয়ে দিলাম। তারপরে এখানে দেখুন ইউএসডিসি হচ্ছে কিন্তু একশো তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডলার, এখান থেকে আমি দিব, এখান থেকে আমি দিয়ে দেবো জিরো পয়েন্ট জিরো পয়েন্ট না, এখান থেকে একশো পঁয়তাল্লিশ ডলার, যেহেতু আমি পঞ্চাশ ডলার দিয়ে দেবো। দিয়ে এখনো বড়োতে ক্লিক করবো, বড়োতে ক্লিক করে একটা অ্যামাউন্ট দিলেই হলো। এখান থেকে এটা বড়ো করে দিবেন। দেখুন আমার সবগুলো কিন্তু বড়ো করে দিয়েছি। দেওয়ার পর এখানে দেখুন আমার পজিশনগুলো আস্তে আস্তে বসে যাচ্ছে। দেখুন এখানে তিনটা ছিল, এখন চারটা বসে গেছে, আরও বসবে আর কি এখানে। তো দেখুন এইখানে কিন্তু সব কাজ কমপ্লিট। এখানে এর কাজ টিকিওর কাজ কিন্তু কমপ্লিট। এখানে টিকিওর কিন্তু airdrop আছে, টিএসএনটার একটা কাজ আছে। তো এক দিলে দুই পাখি মারা হয়ে গেল। টিকিওর airdrop এ ওনাদের কাজ হয়ে গেল, আবার মেগা ইথিরিয়ানের তাদের টাস্ক একটা করা কমপ্লিট হয়ে গেল। তো এখানে ফার্স্টে মিনটে ক্লিক করে তিনটা চারটা টোকেন মিন করুন, তারপর আনে ক্লিক করে ডলার ডিপোজিট ডিপোজিট মারবেন কিছুটা, তারপর উইড্রো করবেন, তারপর এখানে বড়োতে ক্লিক করে বড়োটা করে দেবেন। তো এইটা কাজ কিন্তু কমপ্লিট। অবশ্য প্রতি সপ্তাহে একবার করে এই কাজটা করবেন। তো তারপরে এখানে চলে আসবেন। তো এখানে আসার পরে অবশ্যই এখানে মেগা মাফিয়াটা টিক মার্ক থাকবে। তারপর এখানে এখানে তো মেগা ইথিরিয়ানে কিন্তু মূল ইম্পর্টেন্ট কিন্তু এই যে জিটিএ, তো তাদের শুধু জিটিএর ভিতরে কিন্তু বারো মিলিয়ন কিন্তু তাদের এখানে কিন্তু বারো মিলিয়ন ফান্ড কিন্তু রাখছে। তো এখানে অবশ্যই ফার্স্টে টিকিওর কাজটা করবেন, এটার জন্য এক্সট্রা একটা airdrop ও আছে, তার জন্য টিকিওর তাদের বিউসে ইউজ হয়ে গেল মেগা ইথিরিয়ানে। আবার এখানে একটা airdrop আছে টিএস সেন্টারে, সেটাও জয়েন করলেন। অবশ্য সপ্তাহে একবার করে এইভাবে কাজটা করবেন। তারপর এখানে জিটিওতে কাজটা করবেন। তো এই জিটিওতে একটা ক্লিক করবেন। তো আমি জিটিওতে একটা ক্লিক করতেছি। জিটিওতে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো জিটিওতে আসার পর এখানে দেখুন ট্রাই the BTA, এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তো এখানে আসার পর এখানে একটা ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করুন। দেখুন আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট আছে। তো ওয়ালেট কানেক্ট করার পর এখানে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন নিচে সোয়াইপ বলে একটা অপশন আছে। তো সোয়াইপে একটা ক্লিক করুন। সোয়াইপে ক্লিক করার পরে এখানে সিলেক্ট টোকেন দেবেন। এখানে একটা সিলেক্ট করেন ইথিরিয়ান, আমাদের যে টেস্টনেট যে ইথিরিয়ামটা আছে সেই টেস্টনেটটা এখানে সিলেক্ট করুন। তো এখানে টেস্টনেট ইথিরিয়ামটা সিলেক্ট করতেছি। তারপর এখানে নিচে সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করেন। সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করে এখান থেকে দেখুন আমি টিকে ইউএসডিসি, তারপর এই দেখুন এই সিইউএসডিটি, এগুলো সব কিন্তু ওখান থেকে কিন্তু আমি এই যে এই ট্যাক্সের ভিতর থেকে কিন্তু আমি কিন্তু কাজ করে যাচ্ছি। এই যে এখান থেকে বড় টড় করে যাচ্ছে এই যে, তো সেগুলো কিন্তু এখানে শো করছে। দেখুন চারটা ইথিরিয়াম, এগুলো কিন্তু সব শো করবে আমাদের এরকমই। তো এখান থেকে আমি ফার্স্টে এই যে এটা সিলেক্ট করলাম, এই মাঝখানেরটা এটা সিলেক্ট করলাম, করে এখান থেকে একটা যে কোনো একটা অ্যামাউন্ট দিলেই হলো। তো এখানে দেখুন আমাদের ইথিরিয়াম আছে জিরো পয়েন্ট, আমার zero point triple zero five আছে। তো এখানে আমি দিব জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচটা জিরো ওয়ান দিলাম, পাঁচটা জিরো ওয়ান। তো দিয়ে এখান থেকে একটা সোয়াইপ করুন, যে কোনো আর একটা জিরো আমি বাড়িয়ে দিলাম, সমস্যা নেই। এখানে আবার এখানে কিন্তু ফসেট পাওয়া যায় না। তো এটা দিয়ে এখানে সোয়াইপে ক্লিক করুন। তো আমি সোয়াইপে ক্লিক করতেছি, তাদের এখানে এসে সোয়াইপ করতে হবে প্রতিনিয়ত। তো এখান থেকে সোয়াইপটা করবেন, তো আমি সোয়াইপ করে দিচ্ছি। সোয়াইপ করতে হবে, লিকুইডিটি অ্যাড করতে হবে, সবগুলো আমি দেখিয়ে দেবো। তারপর এখানে কনফার্মে ক্লিক করুন। তো কনফার্মে ক্লিক করার পরে এটা কনফার্ম হয়ে যাবে, কনফার্ম সোয়াইপ হয়ে যাবে। তারপর এখানে আরেকবার সোয়াইপে ক্লিক করুন। আরেকবার সোয়াইপে ক্লিক করলে আমাদের এটা সোয়াইপিং হবে, দুইবার সোয়াইপ করতে হবে। তো তারপরে এটা কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দিলে আমাদের কিছুক্ষণ পরে দেখুন এটা সাকসেসফুলভাবে কিন্তু কনফার্ম হয়ে যাবে, আমাদের সোয়াইপটা কিন্তু কমপ্লিট হয়ে কনফার্ম হয়ে যাবে। তো কনফার্ম হয়ে যাওয়ার পরে এখানে আবার ক্লিক করেন। এখানে ক্লিক করে না না এই যে ছোট্ট দাগে একটা ক্লিক করেন, এই যে ছোট্ট তীরের এই অপশনে ক্লিক করেন। তীরের অপশনে ক্লিক করে এই ওপরে এটা আবার ওপরে তুলে দেবেন, দিয়ে এইটা দিয়ে আবার এই ইথিরিয়াম তৈরি করবেন। তো এটা দিয়ে আমার ব্যালেন্স আছে ওয়ান পয়েন্ট সত্তর কে, মানে সতেরোশোর মতো আছে। তো এখান থেকে আমি পাঁচশো দিয়ে দিলাম। পাঁচশো দিয়ে আবার এটার বিনিময়ে ইথিরিয়াম বানিয়ে নেবো। তো দেখুন এখানে সোয়াইপে ক্লিক করবো। তো সোয়াইপে ক্লিক করে আবার এটা আবার ইথিরিয়াম বানিয়ে নিলাম। ফার্স্টে কনফার্ম করুন, কনফার্ম করার পর এখানে দেখুন অ্যাপ্রুভ আসবে, সেটা অ্যাপ্রুভ কনফার্ম করবেন। তো কনফার্ম করার পরে এখানে দেখবেন এই সোয়াইপটাও কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এখানে যে ব্যালেন্স আছে এই এত ব্যালেন্স কিন্তু শো করবে না। দেখুন এখানে কিন্তু সাকসেসফুল সোয়াইপটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে ছোট্ট তীরে ক্লিক করে উপরে ইথিরিয়াম সিলেক্ট করেন, আবার এইখানে ক্লিক করে সিইউএসডিটি থেকে আবার এখানে আবার টিকে ইউএসডি টিকে ইথিরিয়াম দিবেন, দিয়ে এখানে একটা অ্যামাউন্ট দিবেন। তো আমি জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা জিরো ওয়ান দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সোয়াইপে ক্লিক করো। তো সোয়াইপে ক্লিক করো, এখান থেকে একটা সোয়াইপ করবো, ইথিরিয়াম দিয়ে আবার টিকে ইথিরিয়াম তৈরি করবেন। এখানে তিন চারটা টোকেনের সাথে আর কি এটা তৈরি করবেন। তো এগুলো টেস্টনেটের কাজ। তো কনফার্ম করবেন, কনফার্ম করে এখানে এটা কনফার্ম সোয়াইপ কমপ্লিট, এখানে দেখুন হ্যাজ বিন কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে সোয়াইপে ক্লিক করুন। সোয়াইপে ক্লিক করলে আবার একবার অ্যাপ্রুভ করবেন। তো এটা আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি। তো এখানে এটা কিন্তু সোয়াইপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সোয়াইপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে ছোট্ট তীরের অপশনে ক্লিক করুন। ছোট্ট তীরের অপশনে ক্লিক করে আবার এই টিকো ইথিরিয়াম থেকে আবার এই ইথিরিয়াম তৈরি করুন। তো সেটা দেওয়ার জন্য এখানে আমি জিরো পয়েন্ট ওয়ান দিয়ে দিলাম। জিরো পয়েন্ট ওয়ান দিয়ে দেওয়ার পরে এখানে একটা সোয়াইপ করবো তাদের সাথে। তো সোয়াইপে ক্লিক করলাম। তো এইভাবে আর কি উল্টো সুল্টোভাবে আপনারা সোয়াইপটা করবেন। তো এটা আমি করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু সোয়াইপটা কমপ্লিট করে ফেলছি। তো সোয়াইপটা কমপ্লিট করার পরে এখানে আবার এখানে উপরে ইথিরিয়াম দিবেন। উপরে ইথিরিয়াম দিয়ে এখানে টিকের জায়গায় আবার আরেকটা টোকেন দিবেন। এখানে বহুত টোকেন আছে, এখানে আবার দিবেন, এটা দিবেন, এটা দিবেন, দিয়ে এখানে সোয়াইপটা আর কি কমপ্লিট করবেন। তো সোয়াইপ আর কি করলে হলো। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন নিচে একটা অপশন আছে আমি দেখিয়ে দিচ্ছি। তো থ্রি ডটে ক্লিক করা, এখানে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আনে একটা ক্লিক করুন। আনে ক্লিক করার পর এখানে দেখবেন এই যে একটা টাস্ক আছে, এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করার পর এখানে আসবেন, আসার পর এখানে এখানে দেখবেন অনেকগুলো টোকেন আছে, আমাদের যে কটা টোকেন আছে সবগুলো শো করবো। তো দেখবেন এখানে সিইউএসডিটি আছে, এখানে সিইউএসডিটি আছে, এটা বাম দিকে একটু ধাক্কা দেবেন। বাম দিকে ধাক্কা দেওয়ার পর এখানে দেখুন ডিপোজিট নামের একটা অপশন আছে, এই ডিপোজিট একটা ক্লিক করুন। এই ডিপোজিটে ক্লিক করার পরে আমাদের যে সিইউএসডিটি আছে না, এটা ডিপোজিট করতে হবে। দেখুন এখানে সিইউএসডিটি আছে, টিকেইউএসডিটি, সবগুলো এখানে কিন্তু শো করবে। তো এইটা এখানে একটা অ্যামাউন্ট দিবেন। তো এখানে একটা আমি অ্যামাউন্ট দিচ্ছি পাঁচশো। তো আমাদের কিন্তু ব্যালেন্স উপরে নিচের দিকে কিন্তু এই যে ব্যালেন্সগুলো শো করবে। তো পাঁচশো দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু সব কিছু শো করছে। পাঁচশো দেওয়ার পর এখানে সব কিছু শো করার পর এখানে ডিপোজিটে একটা ক্লিক করুন। প্রথমে ডিপোজিট করে আবার উইথড্র করতে হবে। তো আমি পাঁচশো দিয়ে এখানে আটশো হচ্ছে, সেটা আমি আবার ডিপোজিট করতেছি। এখানে ডিপোজিটে একটা ক্লিক করুন। তো আমি ডিপোজিটে ক্লিক করতেছি। তো ডিপোজিটে এখানে কনফার্ম করে দেবো, এটা আমি কনফার্ম করে দিলাম। তো এখানে কিন্তু অবশ্যই এটা কিন্তু লিকুইডিটি অ্যাড হচ্ছে, অবশ্যই তাদের সাইডে অবশ্যই এখানে লিকুইডিটি অ্যাড করতে হবে। দেখুন অ্যাড লিকুইডিটি আসতেছে। তো এই লিকুইডিটি অ্যাড করে আবার এখানে কিন্তু উইথড্র করতে হবে। দুই তিনবার দেখুন ট্রানজ্যাকশন আসতেছে, যে কয়বার ট্রানজ্যাকশন আসবে এখানে আপনারা অ্যাপ্রুভ করে দেবেন। তো দেখুন এখানে দেখুন লিকুইডিটি অ্যাডেড টিক মার্ক চলে আসছে, তার মানে আমাদের কিন্তু লিকুইডিটি এখানে অ্যাড হয়ে গেছে। লিকুইডিটি অ্যাড হয়ে যাওয়ার পরে এত ফোন, তো দেখুন এখানে লিকুইডিটি অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে উইড্রোতে একটা ক্লিক করুন। উইড্রোতে ক্লিক করার পরে এখানে দেখবেন উইড্রোতে আমাদের এই পোলটা কিছুক্ষণ পরে এখানে শো করবে। তো একটু অপেক্ষা করবেন। দেখুন এখানে সবেমাত্র লিকুইডিটি অ্যাড করছে, তাদের সাইট কিন্তু একটু স্লো আছে, তাদের ট্রানজ্যাকশন অনেক ব্লক চেইন অনেক কিন্তু স্লো আছে। তো একটু অপেক্ষা করবেন। তারপর এখানে উইড্রোতে একটা ক্লিক করুন। তো আমি একটু অপেক্ষা করি। দেখুন কিছুক্ষণ পরে রিলোড দেওয়ার পর কিন্তু উইড্রোটা ওপেন হয়ে গেছে। উইড্রো ওপেন হওয়ার পর এখানে দেখুন আমাদের টোটাল ব্যালেন্স কিন্তু এখানে শো করবে। তো এখানে যে ব্যালেন্সটা আছে সব কিছু কিন্তু এখানে শো করবে। তো শো করার পর এখানে দেখুন টোটাল ব্যালেন্স আছে আমার কিন্তু এই পরিমাণে। তো এখানে সব কিছু কিন্তু শো করছে। তো এইখানে আপনারা কী করেন, ফার্স্টে এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করে এখানে ব্যালেন্স আছে দেখুন zero point triple zero six three. তো এখানে দিবেন জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচটা সাতটা জিরো দিয়ে ওয়ান দিবেন, দিয়ে একটা অ্যামাউন্ট এখানে আর কি উইড্রো করতে হবে। তো এটা আমি উইড্রো এখানে উইড্রোতে ক্লিক করতেছি। তো উইড্রোটা করে নেবেন এখান থেকে। তো আমি এটা উইড্রো করে নিচ্ছি। তো উইড্রোতে সেটা কনফার্ম করে দেবেন। তো আর সোয়াইপের ক্ষেত্রে কিন্তু এই যে নিচে ব্যালেন্সটা কিন্তু অনেক সময় সোয়াইপ হওয়ার পরেও কিন্তু ব্যালেন্স শো করবে। তাদের ব্লক চেইনে কিন্তু একটু অনেক ঝামেলা আছে, এতটা ফাস্ট না। কিছুক্ষণ পর পর দেখবেন সব কিছু হয়ে যাবে। দেখুন লিকুইডিটি রিমুভ হয়ে গেছে, কিছুটা লিকুইডিটি কিন্তু উইড্রোর মাধ্যমে লিকুইডিটি রিমুভ করে দিয়েছে। এখানে কিন্তু কাজ কমপ্লিট করার পর এখানে কোরাসে ক্লিক করুন। কোরাস দেওয়ার পরে এখানে দেখুন ওপরে কিন্তু আমাদের লিকুইডিটি, এই যে দেখুন যে লিকুইডিটি অ্যাড করছেন সেটা কিন্তু সিইউএসডিটির সাথে যে লিকুইডিটি অ্যাড করছেন সেটা কিন্তু এখানে শো করছে। তারপরে এখানে আমরা খেয়াল করে দেখবেন কোন কোন টোকেন এখানে সোয়াইপ করবেন, যে কয়টা টোকেন সোয়াইপে ক্লিক করে সোয়াইপ করবেন সেই কয়টা টোকেনের সাথে এখানে এসে টুকটাক, মানে সব কটা টোকেনের সাথে না, টুকটাক লিকুইডিটি অ্যাড করবেন। তো তারপরে এখানে দেখুন জিটিএ জিটিএ টিকে ইউএসডিটির সাথে আমি একটু অ্যাড ডিপোজিট মারবো। তো এখানে ডিপোজিটে ক্লিক করেন। এখানে ডিপোজিটে ক্লিক করার পর এখানে দেখুন ব্যালেন্স আছে। তো এই ব্যালেন্সে ক্লিক করে আমি এখানে একশো দিয়ে দেবো। একশো দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ব্যালেন্স নেই, জিটিএটা নিয়ে কিন্তু এই যে জিটিএটা নিয়েই আমার এখানে, তো জিটিএটা তৈরি করার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে সোয়াইপে চলে যাবেন। সোয়াইপে ক্লিক করে এখানে ইথেরিয়াম দিয়ে দেবো, এখানে জিটিএটা সিলেক্ট করবো। তো দেখুন জিটি লিখে সার্চ দিলে কিন্তু নিচে কিন্তু কিছুক্ষণ পর কিন্তু চলে আসবে। তো তাদের সাইটে একটু সমস্যা আছে। দেখুন এই যে তাদের কিন্তু জিটিএটা চলে আসছে। জিটিএটা চলে আসলে এখানে নিচে জিটিএ দিবেন, দেওয়ার পর এখানে ইথেরিয়াম দিয়ে একটা সোয়াইপ মেরে তাদের জিটিএ টোকেনটা কিন্তু তৈরি করে নেবেন। দেখুন এখন কিন্তু তৈরি হবে না, তাদের সাইটে একটু ঝামেলা আছে। দেখুন এই লাল মার্ক আসছে মানে এখন হবে না, যখন হয় আর কি তখন করে নেবেন, যেটা দিয়ে হয় আর কি। এখানে অনেক ক্লিক করে আমি আবার জিটিএ বাদে এখানে অনেকগুলো টাস্ক আছে। দেখুন সিইউএসডিটি দিয়ে করছি, আবার এখানে দেখুন টিকে ইউএসডিটি এটা দিয়েও হবে আর হয়তো, কারণ এখানে আছে হয়তো। আমরা ডিপোজিটে ক্লিক করবো, দেখুন এখানেও এটা নেই, তো এখানে এটা নেই, এটা ক্রস দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে যেটার সাথে সোয়াইপ করছে সেটা আর কি হবে। তো সিইউএসডিটি এটা দেখি এটা আছে, কিন্তু এটা দিয়েও কিন্তু আমি করতে পারবো। তো দেখুন আমি আপাতত একটা লিকুইডিটি অ্যাড করছি। তো আপনাদের এখানে যেটা সোয়াইপ করবেন, এই যে সোয়াইপ করে যে টোকেনটা সোয়াইপ করেন সেই টোকেনটা এখান থেকে খুঁজবেন। খোঁজ করার পর এখানে দেখুন সেই টোকেনটা এখানে কিন্তু পাবেন। দেখুন এখানে কিন্তু জিটিএটা আমি কিন্তু সোয়াইপ করে আনতে পারিনি বলে জিটিএটা কিন্তু জিরো শো করছে। তো এইভাবে সকালে কাজটা করবেন। এখানে জিটিএর কাজটা কিন্তু আমি দেখিয়ে দিলাম, এই জিটিএর টাস্ক কিন্তু দেখিয়ে দিয়েছি, আর এই দুইটা টাস্ক কিন্তু দেখিয়ে দিয়েছি, বাকি কাজটা আমি দেখিয়ে দিয়েছি। বাকি কাজ দেখুন ফার্স্ট এখানে ক্যাপে একটা ক্লিক করেন, দেখুন ক্যাপের এই কাজটা দেখিয়ে দিয়েছি। তো এখানে ক্যাপে একটা ক্লিক করেন, তো ক্যাপে আমি ক্লিক করতেছি, ক্যাপে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো ক্যাপে ক্লিক করার পর এখানে লাঞ্চ অ্যাপে একটা ক্লিক করুন, তো আমি লাঞ্চ অ্যাপে একটা ক্লিক করতেছি। তো লাঞ্চ অ্যাপে ক্লিক করার পর এখানে ওয়ালেট কানেক্ট বলে একটা অপশন আছে, এখানে ওয়ালেট কানেক্ট একটা ক্লিক করুন। ওয়ালেট কানেক্টে ক্লিক করে অবশ্যই এখানে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন, যে ওয়ালেটে ফাসেট আছে সেই ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছে। এখানে ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে এটা টিক মার্ক দিবেন, এই যে টিক মার্কটা দিবেন, দেওয়ার পর এখানে মিন্টে একটা ক্লিক করে, যে মিন্টে একটা ক্লিক করুন, মিন্টে ক্লিক করলে এখানে একটা আমাদের মিন্ট করতে হবে এক হাজার টিইউএসডিসি। তো এটা মিন্ট করে এখানে কনফার্ম করে দেবেন। দেখুন এটা কিন্তু আমি কনফার্ম করে দিলাম। দেখুন এখানে সাকসেসফুল মিন্টেড চলে আসছে। তো এইভাবে এই কাজটা এখানে শুধুমাত্র এইটুকু কাজ, এই এই কাজটা এখান থেকে করে নেবেন। দেখুন এই কাজটা এখানে করে নিলাম। যদি এখানে টুইটার, ডিসকর্ড, টেলিগ্রামে যদি টাস্ক আছে ক্লিক করে ব্যাগে আসবেন, এসে তিনটা টাস্ক কমপ্লিট করে ফেলবেন, তারপরে এই কাজটা করবেন যদি আসে আর কি। তো হয়তো আসবে না। তো এটা এটা দেখিয়ে দিলাম, এটা দেখিয়ে দিলাম, এটা দেখিয়ে দিলাম। তারপরে তারপরে দেখুন এ ডব্লিউ ই এই টাস্কটা আমরা করতে পারেন। এখানে একটা গেম খেলতে হবে, এটা বাদ থাক। তো তারপরে দেখুন এগুলো কিন্তু কামিং সুন আছে। তারপরে এই টাস্কটা আমি দেখিয়ে দেবো এখানে ক্লিক করে। তো এই টাস্কটা আমি দেখিয়ে দিয়েছি। তো এইখানে আসার পর এখানে দেখুন ক্রিয়েট, এইখানে ক্রিয়েট বলে একটা অপশন আসবে। তো এই লিঙ্কে ক্লিক করার পরে এই ক্রিয়েটে একটা ক্লিক করুন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে দেখবেন আমাদের আমাদের জিমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে জিমেইল উপর ক্লিক করবেন। জিমেইল উপর ক্লিক করে আমাদের জিমেইল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো জিমেইলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে গুগলে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলতে হলো। তো গুগলে অ্যাকাউন্টে ক্লিক করেন, করার পরে এমনই আসবে। আসার পরে এখানে ক্রিয়েট ইভেন্ট একটা ক্লিক করেন। ক্রিয়েট ইভেন্টে ক্লিক করার পরে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখানে এখানে ফার্স্টে এই যে দেখুন এইখানে ফার্স্টে একটা আপনাদের এইখানে একটা ক্লিক করলে আমাদের ডাইরেক্ট গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে একটা ছবি দিতে হলো। তো আমি এখানে ক্লিক করে আমার গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিচ্ছি।
তো দেখেন এখানে একটা আমি ছবি দিয়ে দিলাম। ছবি দেওয়ার পরে এখানে নিচের দিকে যাওয়ান, যাওয়ার পরে এখানে দেখবেন এখানে ডিসক্রিপশনে একটা কিছু লিখবেন, ডিসক্রিপশনে যা একটা কিছু লিখে দেবেন, আমি হাবিজাবি লিখে দিলাম, এটা কোনো সমস্যা হবে না। তারপর এখানে টাইটেল থাকবে, এই টাইটেলে একটা নাম কিছু একটা লিখে দেবেন। তো আমি টাইটেলে একটা লিখে দিলাম। তারপর এখান থেকে নিচের দিকে যান, তারপর এখানে আর কোনো কাজ না। তারপর এখানে ক্রিয়েট ইভেন্ট একটা ক্লিক করুন, ক্রিয়েট ইভেন্টে ক্লিক করার পরে এটা ক্রিয়েট করতে হবে। তারপর এখান থেকে নিচের দিকে যান, যাওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করুন, আর কোনো কোথাও কাজ না। নেক্সটে ক্লিক করার পর এখানে পাবলিকে ক্লিক করুন, পাবলিকে ক্লিক করার পর দেখুন এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই কাজ কিন্তু কমপ্লিট করার পর এখানে চলে যাবেন, যাওয়ার পরে এই কাজ কিন্তু আমি কমপ্লিট করে দেখিয়ে দিয়েছি। তারপরে দেখুন এখানে আপাতত সব কাজ দেখিয়ে দিয়েছি, জিটি এর কাজটা সব কিছু দেখিয়ে দিয়েছি। তারপরে তারপরে আপনারা এই যে লাস্টের যে টাস্কটা আছে এইখানে একটা ক্লিক করুন, এই টাস্কটা করবেন। তো এই টাস্কটা করবেন কীভাবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো ফার্স্টে এইখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর দেখবেন তিনটা টাস্ক থাকবে। তো ফার্স্ট এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করুন। তো আমি মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করতেছি। অবশ্যই মেগা ইথেরিয়ামের যে ওয়ালেট দিয়ে কাজ করুন সেই মেগা ইথেরিয়ামের ওয়ালেটটা কানেক্ট করুন। তো আমি কানেক্ট করে নিচ্ছি। তো কানেক্ট করার পর এখানে দুই নম্বর তিন নম্বর টাস্কটাও করতে হবে। তো তার জন্য এখানে এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে এই যে টুইটার, ডিসকর্ড আর এই তিনটা টাস্ক আছে না, এইগুলো একটা করে ক্লিক করুন, ব্যাগে আসবেন, একটা করে ক্লিক করবেন আর ব্যাগে আসবেন, এখানে ক্লিক করে ব্যাগে আসবেন, হয়ে যাবে। বা এখানে কোরাসে ক্লিক করবেন। তো এখানে আবার জয়েনে ক্লিক করুন, জয়েনে ক্লিক করে এই টাস্কে আবার তিন নম্বর টাস্কে ক্লিক করুন, তিন নম্বর টাস্কে ক্লিক করে এটা কোরাস দিয়ে দিবেন, দিয়ে এখানে আবার জয়েনে ক্লিক করেন। দেখুন তিনটা টাস্ক কিন্তু এখানে এইখানে কিন্তু তিনটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে এই তিনটা টাস্ক কিন্তু কমপ্লিট করবেন। এইটুকু কাজ এই তিনটা টাস্কের এখানে। তো এখানে আর কোনো কাজ না, এইটুকু কাজ এখানে তিনটা করে নেবেন। তো এই টাস্ক কিন্তু দেখিয়ে দিলাম, দেওয়ার পর এখানে বাকি আছে কোনটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপাতত এখানের কাজগুলো আমি সবগুলো দেখিয়ে দিয়েছি কিন্তু। তারপরে এখানে মেগা মাফিয়াতে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করে এই টিক মার্কটা উঠিয়ে দেবেন। টিক মার্কটা উঠিয়ে দেওয়ার পর এখানে এইখানে এইখানে একটা ক্লিক করেন, এই যে এইখানে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করে এই টাস্কটাও করবেন। তো এইখানে ক্লিক ওই টাস্কটা কিন্তু ওখানে টিক মার্ক তুললে কিন্তু ওর ভিতরে পাবেন না। তো এই টাস্কটা করার জন্য ওখানে একটা ক্লিক করুন, ওখানে ক্লিক করে একটু অপেক্ষা করুন। অপেক্ষা করার পর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে অবশ্যই আমাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখান থেকে আমি মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে এই যে এম এর উপর একটা ক্লিক করুন। তো এম এর উপর ক্লিক করলে এখানে দেখবেন মোনাড আছে, মেগা ইথেরিয়ান আছে। তো মেগা ইথেরিয়ানের টেস্টনেটটা সিলেক্ট করুন। তো মেগা ইথেরিয়ানের টেস্টনেটটা সিলেক্ট করার পরে এখান থেকে নিচের দিকে বেশ কিছু টোকেন থাকবে। তো এখানে সিলেক্ট টোকেনে ক্লিক করে এখানে দিলাম আমি এই যে ইথেরিয়ানটা দিয়ে দিলাম, এই ইথেরিয়ানটা দিয়ে দিবেন। তারপর এখানে নিচেই নিচে আর একটা টোকেন দিতে হবে এই ইথেরিয়ান। তো এই দুইটা ইথেরিয়ান দিয়ে দিলাম। তো উপরে এই মেন ইথেরিয়ানটা উপরে দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের টোটাল মেগা ইথেরিয়ান যেটা আছে সেটা দেখতে পান। তারপর এখানে জিরো পয়েন্ট চারটে পাঁচটা জিরো দিয়ে ওয়ান দিবেন, দিয়ে এখানে একটা সোয়াইপ করবেন। তো এখানে ওয়ার্ক বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, মেটামাস্কের পারমিশন দেবে, পারমিশনটা কনফার্ম করবেন। তো দেখুন এটা কিন্তু সোয়াইপ কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আবার ডানে ক্লিক করেন, ডানে ক্লিক করার পরে এইখানে আবার এখানে সিলেক্টে ক্লিক করেন। সিলেক্টে ক্লিক করে ফার্স্টে এটা আবার সিলেক্ট করেন, এটা থেকে এটা বানিয়েছেন যেহেতু এটা সিলেক্ট করেন, করার পর এখানে নিচে দিবেন ইথেরিয়ান। তো যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্স থেকে এখানে যে পরিমাণে ব্যালেন্স আছে আমি এখান থেকে পঁচিশ পার্সেন্ট দিয়ে দিলাম। দিয়ে এখানে আবার আনওয়ার্ক এখানে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করে এখান থেকে এই সোয়াইপটাও করে নিব।
দেখুন সোয়াইপ কিন্তু আমার এখানে দেখুন সোয়াইপটাও কিন্তু ডান হয়ে গেছে। এইভাবে এই কাজটাও করে নেবেন, এর ভিতরে এই যে এই টাস্কটা করে নেবেন। তো আপাতত সব কাজগুলো কিন্তু আমি কিন্তু এখান থেকে দেখিয়ে দিয়েছি। তারপর দেখুন এই একটা টাস্ক আছে, এইখানেও ক্লিক করুন, করে এই টাস্কটাও করবেন। এখানে ক্লিক করে আমাদের সিম্পল বা ওয়ালেটটা কানেক্ট করুন। ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে ওয়ালেট কানেক্ট করার পর এখানে গেট স্টার্টে আমি একটা ক্লিক করলাম। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের মেগা ইথেরিয়ামটা শো করবে। এখান থেকে একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, জিরো পয়েন্ট চারটে পাঁচটা জিরো ওয়ান দিবেন। দিয়ে এখানে নিচের দিকে দেখুন কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটটা আমি করে নিচ্ছি, আমার ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি আগে। এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিয়ে নিলাম। তারপর এখানে সোয়াইপে ক্লিক করেন, এটাও সোয়াইপ কনফার্ম করবেন। তো কনফার্ম করলে আমাদের মেটাম্যাক্সে কিন্তু পারমিশন যাবে। দেখুন মেটাম্যাক্সে পারমিশন গেছে, এটাও অ্যাপ্রুভ করে দিবেন। তো দেখুন এটা কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে। দিয়ে এখানে আবার ছোটো এই দিকটা উপরে উঠে দিবেন, দিয়ে আমাদের যে পরিমাণে যেটা আছে আর কি এটা দিয়ে আবার নিচের দিকের একটা কনফার্ম করে দিবেন। তো এইভাবে আর কি সোয়াইপটা করবেন এখানে বসে। দেখুন কনফার্ম এখনও হয়নি, কনফার্মটা করে দিলাম। তারপর আমাদের কিন্তু এখানে কিন্তু হয়ে গেছে। তারপর এখানে আবার ইথেরিয়াম দিয়ে আবার ইউএসডিসি বানাবেন বা বিভিন্ন টোকেন বানাবেন, এইভাবে আর কি এখানেও সোয়াইপটা করবেন। তো আপাতত সব কাজ কিন্তু এখানে আমাদের কমপ্লিট আছে। এখানে যে কয়টা কাজ আছে সবগুলো কিন্তু আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, এখানে কিন্তু বাদ নেই। তো যে কয়টা বাদ আছে আপনারা দেখবেন।
তো দেখুন ভিডিওতে কিন্তু আমি A to Z mega Ethereum নিয়ে কিন্তু কাজ দেখিয়ে দিয়েছি, প্লাস এখানে কিন্তু তাদের টিকিউয়ের একটা airdrop আছে, তো সেটাও কিন্তু এর ভিতরে দেখিয়ে দিয়েছি। তো এইভাবে সকালে কাজটা করবেন। এই লিঙ্কে এসে আর প্রতিনিয়ত এখান থেকে ফসেটটা নেবেন, ফসেটে ক্লিক করে বুঝতে অসুবিধা হলে অবশ্যই ইনবক্সে জানাবেন। আর যেহেতু টেস্টনেটের কাজ অনেক কিন্তু বাধার সম্মুখীন হবেন, তো এগুলো দেখে শুনে আর কি কাজটা করবেন। আর অসুবিধা হলে আমার ইনবক্সে জানাবেন অবশ্যই। আর এখান থেকে কিন্তু অবশ্যই ভালো রিওয়ার্ড পাবেন। যদি airdrop দেয় কমসে কম এক হাজার থেকে দুই হাজার ডলার পাবেন কিন্তু এই যে টেস্টনেটের কাছ থেকে কিন্তু।